আমার বউ যত নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক আর তাহাজ্জুদ পড়ুক, জাহান্নামী। আমার মা জাহান্নামী, ও নামাজ পড়লে, রোজা রাখলে, হজ করলেও জাহান্নামী। আমার মেয়ে নামাজ পড়ুক, রোজা রাখুক, জাহান্নামী। আমার বোন নামাজ পড়ুক, রোজা রাখুক, জাহান্নামী। আল্লাহর নবী বলেছেন ওই সমস্ত নারীরা হলো জাহান্নামী যে নারী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, মেজাজ দিয়ে কথা বলে, ওই নারী জাহান্নামী। অনেক নারী আছে দেখবেন স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, আর পাড়ার সমস্ত লোকের সঙ্গে কথা বলছে মিষ্টি সুরে, মিষ্টি সুরে কথা বলছে, আর নিজের স্বামীর সঙ্গে যখন কথা বলে দেখবেন মেজাজ দিয়ে। ও নারী যত নামাজ পড়ুক, যত বড় মুফতি সাহেব পীর সাহেবের মেয়ে হোক, ও জাহান্নামী। দুই নাম্বার হলো ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। তিন নাম্বার ওই নারী জাহান্নামী যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। চার নাম্বার ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর পরিবারের সঙ্গে স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। স্বামীর পরিবারটা কে বাবা? স্বামীর বাপ, স্বামীর মা। এই নারী জাহান্নামী, ও যত নামাজ পড়ুক, হাই সাহেবের হোক আর মুফতি সাহেবের হোক, জাহান্নামী। এরপরে বলা হয়েছে ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর অনুপস্থিতিতে সতীত্বটাকে পরকীয়ায় লিপ্ত করে। ভাষা বুঝতে পারছেন? আর ব্যাখ্যা করলাম না, বাচ্চা বাচ্চা ছেলেরা আছে, রাতের বেলা বেশ ব্যাখ্যা কি বেশি করলাম না, একটু বুঝে নিন। ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীকে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন নষ্ট হয়ে গেছে, তোমার মতো আমার মতো মেয়ে বলে তোমার জীবনটা উদ্ধার হয়ে গেছে, আমার মতো মেয়ে বলে তোমার সংসার করছে, অন্য কেউ হলে করতো না। তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমার বাপ আমাকে বিয়ে করতে এসেছিল, কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, আমার বাপ সেখানে দেয়নি, এখানে ভালোবাসে বলে দিয়েছে। আবার দেবে কি করে? তুই তো ন ক্লাস কম মাধ্যমিক পাস, তোকে দেবে কি করে ভাই? বুঝতে পেরেছেন? হ্যাঁ, তুই তো ন ক্লাস কম মাধ্যমিক পাস, মানে ওয়ান পাস। তা একটা ডাক্তার তোর বিয়ে করবে? ডাক্তার বিয়ে করলে গ্র্যাজুয়েট মেয়ে বিয়ে করবে, মাস্টার বিয়ে করলে গ্র্যাজুয়েট মেয়ে তোর বিয়ে করবে? আমি ভালো বলে তোর বিয়ে করিয়েছি। শুনে নিন বিলপাড়ার মানুষেরা শুনে নেন, বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে বালিশে মাথা রেখে একটা প্রশ্নের উত্তর খুঁজে বের করবেন। যদি উত্তরটা পেয়ে যান হান্ড্রেড পার্সেন্ট, তাহলে বলবেন ইনশাআল্লাহ কেয়ামতের মাঠে আল্লাহ আমাকে জান্নাত দেবে। আর যদি উত্তরটা না পান, যদি উত্তরটা না পান, তাহলে আগামী কাল থেকে ওই উত্তরটা পাওয়ার জন্য তৈরি হন। প্রশ্নটা কি বলবো? হ্যাঁ বলবো? মনে রাখুন, আমি কি ভালো?
কি বললাম? নিজেকে প্রশ্ন করুন। মানে আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজের নফসকে চিনতে পেরেছে সে তার রবকে চিনতে পেরেছে। আপনি নিজেকে প্রশ্ন করুন, আমি কি ভালো? আমি স্বামী হিসাবে কতটা ভালো? স্বামীর যা যা দায়িত্ব আল্লাহ পাক এবং তার নবী দিয়েছেন সেই দায়িত্বগুলো আমার মধ্যে আছে? পিতা হিসাবে আমি কি ভালো? আল্লাহ পাক কোরআনে এবং হাদিসে, নবীজি হাদিসে পিতার দায়িত্ব যা যা দিয়েছে সেই দায়িত্বগুলো আমি পালন করেছি। তিন তিন নাম্বার, ছেলে হিসাবে কতটা ভালো? ছেলে হিসাবে যা দায়িত্ব দিয়েছে আল্লাহ পাক এবং নবী দিয়েছেন পিতামাতার সেবা করতে, সেগুলোকে আমি করেছি। চার নাম্বার, ভাই হিসাবে কতটা পারফেক্ট? ভাইয়ের হকটা আদায় করেছি না জমি জমিগুলো নিজের নামে রেকর্ড করে নিয়ে বসে আছি? জমিগুলো নিজের নামে রেকর্ড করে নিয়ে বসে আছি। পাঁচ নাম্বার, শুনে রেখে দিন, শ্বশুর হিসাবে আমি কতটা পারফেক্ট শ্বশুর হিসাবে। ছয় নাম্বার, দাদু হিসাবে কতটা পারফেক্ট, নানা হিসাবে কতটা পারফেক্ট, মামা হিসাবে কতটা পারফেক্ট, দুলাভাই হিসাবে কতটা পারফেক্ট, খালু হিসাবে কতটা পারফেক্ট, ফুপা হিসাবে মানে জামাই বাবু বলেন নাকি? হ্যাঁ, ফুপুর ফুপুর বরকে কি বলেন? জামাই বাবু হিসেবে কতটা পারফেক্ট। আপনি কি ভাবছেন আপনাকে এমনি সহজে ছেড়ে দেওয়া হবে কেয়ামতের মাঠে? শুনে নিন, কেয়ামতের মাঠে দুই ধরনের প্রশ্ন হবে। আল্লাহর তরফ থেকে একটা প্রশ্ন হবে, বান্দার তরফ থেকে প্রশ্ন হবে। আল্লাহর তরফের প্রশ্ন হবে, তুই আমাকে বিশ্বাস করেছিলিস হান্ড্রেড পার্সেন্ট? আপনি আমি কি বলবো? আল্লাহ, কোরআন হাদিস মোতাবেক চেষ্টা করেছি বিশ্বাস করতে, হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করেছি, হয়নি। যাক, নামাজটা পড়েছিলিস? আপনি আমি কি বলবো? চল্লিশ বছর বয়স পর্যন্ত ঈদ আর বকরা ঈদ ছাড়া পড়িনি। তারপরে জয়নগরে একটা ঠ্যাংটা ভেঙে গেল অ্যাক্সিডেন্টে, তারপর থেকে মসজিদ থেকে বেরোইনি। সত্তর বছর বেঁচে ছিল। দেখুন তিরিশ বছরে একদিনও নামাজ কাজা নেই। এই দুই কাঁধে দুই ফেরেশতা জিজ্ঞেস করুন, আল্লাহ বলবে সত্যি দেখ তো? না হ্যাঁ ঠিক আছে। রোজা রেখেছিলিস? আল্লাহ রোজা তো চল্লিশ বছর পর্যন্ত রাখিনি, মাঝে মাঝে বন্ধুদের পাল্লায় পড়ে রাখতাম, দু নম্বরি করে খেয়েও নিতাম। তবে আল্লাহ রোজা রাখতে না পারলে ইফতার তো করেছি, রাগ করবেন না আল্লাহ। আর বলবে বান্দা নিজেই বলবে আল্লাহকে, আল্লাহ আপনি তো বলেছেন, কোরআনে বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া, আমি আল্লাহ তোদের গুনাহগুলো মাফ করে দেবো। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি দয়ালু দয়াবান। তো আল্লাহ আপনি কথা মোতাবেক আমার গুনাহগুলো মাফ করে দেন। আপনি তো বলেছেন কোরআনে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আপনি তো আল্লাহ নিজেই বলেছেন কোরআনে, শিরককারীর গুনাহ মাফ করব না, বাকি গুনাহগুলো মাফ করলেও করতে পারি, নাও পারি, আল্লাহ মাফ করে দিন না। তা আল্লাহ দয়ালু দয়াবান, ইচ্ছা করলে হয়তো বলবেন আল্লাহ পাক, যা আমার দিকে প্রশ্নগুলো, নামাজ রোজাগুলো মাফ করে দিলাম, যা মাফ করে দিলাম। দ্বিতীয় প্রশ্ন হবে বান্দার তরফ থেকে, ওইখানেই সব ধরা পড়ে যাব। কি আল্লাহ বলবেন, ছেলে হিসেবে কত ভালো ছিলিস, বাপ হিসেবে কি দায়িত্ব পালন করেছিস, স্বামী হিসাবে কি দায়িত্ব পালন করেছিস, ভাই হিসাবে কি দায়িত্ব পালন করেছিস, বোনের ফারাইজি অংশটা দিয়েছিলিস, বোনের ফারাইজি অংশটা দিয়েছিলিস? ভাববেন বাড়িতে গিয়ে, নাকি বাপ মরে গিয়েছিল ফারাইজি অংশ দেননি কেন? হ্যাঁ, এই মেয়ে ছেলেরা শুনে নিন, এই কোরআনে আছে ইউসিকুমুল্লাহ পৃষ্ঠা, কোরআনের চার নম্বর পাড়ার আঠারো নম্বর পৃষ্ঠাটা গোটাই ফারাইজির আলোচনা। একজন বেটা, এক মানে একটা বেটা ছেলে সমান দুটো মেয়ে ছেলে। ধরুন আমার বাপ মারা গেছে, আমার বাপ মারা গেছে, আমি একটাই ছেলে দুটো বোন, মা মারা গেছে, আমার বাপ এক লাখ টাকা রেখে গেছে ব্যাংকে, দশ বিঘা জমি রেখে গেছে, কে কত পাবে? সহজ ভাষায় বলে দিচ্ছি, আমি পাবো পঞ্চাশ হাজার টাকা, আমার দুটো বোন পাবে পঁচিশ পঁচিশ পঞ্চাশ হাজার টাকা, আমি পাবো পাঁচ বিঘা জমি, আমার দুটো বোন পাবে আড়াই আড়াই পাঁচ বিঘা জমি। দিয়েছেন? এই মা বোনেরা ফারাইজি অংশ নিয়ে যাবেন। আর অনেক ভাই আছে দেখবেন ফারাইজি অংশ নিয়ে গেলে বলে ভাই বোনের বিচ্ছেদ। হ্যাঁ, ফারাইজি অংশ দেওয়ার পরে ভাই বোনের মহব্বত থাকাটাই, ভালোবাসা থাকাটাই হলো ঈমান। আর নইলে তুমি বোনকে ভালোবাসো তো স্বার্থে, বাপের অংশ খাচ্ছ তাই বোনকে ভালোবাসছো, ও ভালোবাসার মূল্য নেই। বাড়ি থেকে ভাববেন, কথাটা শুনতে হয়তো না আপনাদের খারাপ লাগছে। আল্লাহ পাক কোরআনে বলেছেন, অনুরোধ করে বলে যাচ্ছি, আয় ছেলেরা মামার অংশ নেবেন, নানার অংশ নেবেন, নানার অংশ নিয়ে আসবেন, চাচার অংশ, ভাই, মানে কোরআনে আছে, কোরআন হাদিসে আছে, বা মামার বাপের কথা নয়। আপনি আপনার দায়িত্ব তো পালন করেননি, আপনি ফরজ নামাজ পড়েছেন আর রোজা রেখে আপনি কাটিয়ে দিয়েছেন। ওরে আল্লাহর তরফের প্রশ্ন আপনি পার হয়ে গেলেন, বান্দার তরফের প্রশ্ন আপনাকে ধরা হবে। এখান থেকে ঠিক করুন। এজন্য আপনাদের বলে যাচ্ছি, এই মা বোনেরা, মেয়ে ছেলেরা আছে না চলে গেছে? আছে? এই মা বোনেরা ভালো করে শুনে নাও, আজকে আপনারা বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে দেখবেন আপনাদের চার শ্রেণীর মেয়ে ছেলে আছে। চার শ্রেণীর মেয়ে কে কে? আপনার মা, আপনার বোন, আপনার মেয়ে, আপনার বউ। এই চার শ্রেণীর মেয়ে, এই চার শ্রেণীর মেয়ে জান্নাতি না জাহান্নামী, এখান থেকে আজকে শিখে যান। আসছি আজকে সূরার প্রথম আয়াত। প্রথম আয়াতটা কি? এ সূরাটি কোথায় অবতীর্ণ হয়েছে বলেছি বাবা?
মক্কায় না মদিনায়? মদিনায়, মনে রাখুন, মদিনায় অবতীর্ণ। এর ভিতরে কটা আয়াত আছে বলেছি? চোদ্দটা, দুটো রুকু। শুরু করছি। তার আগে একটা ছোট্ট প্রশ্ন করি, প্রশ্নটা দিয়েই শুরু করব। আচ্ছা, আপনারা আলেমদের মুখ থেকে শুনেছেন যে আসমান পৃথিবী জমিনে যা কিছু আছে সকলে আল্লাহর তসবিহ যাপন করে, শুনেছেন? আরে ভাই বলুন না, শুনেছেন? চোখে দেখেছেন? দেখেননি। এই দেখুন, এ কথাটা আলেমরা নিজের থেকে বলেনি, কোরআনের এই আয়াতের বাংলা অনুবাদ করেছে। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাব্বাহা ইউসাব্বিহু তাসবিহান বাবে তাফিল থেকে এসেছে বাপেরা। আল্লাহ বলছেন আসমান পৃথিবী জমিনে যা কিছু আছে সকলে আল্লাহ পাকের তাসবিহ যাপন করে। এইটুকু এটা বাংলা মানে করে দিলাম। এবার তাফসীর হচ্ছে, শুনে নিন। কোরআনের তাফসীর কোরআন দিয়ে হবে, কোরআনের তাফসীর হাদিস দিয়ে হবে। কোরআনের তাফসীর কেউ মন গড়া করতে পারবে না। আল্লাহ নবী বলেছেন, মান ফাসসারাল কুরআনা বিরাইহি ফালিয়াতাবাওয়াহু মাকআদাহু মিনান নার। আল্লাহ নবী বলেছেন কোরআনের তাফসীর যদি কেউ মন গড়া করে, নিজের থেকে ইচ্ছা মতো করে, তার ঠিকানা হবে জাহান্নাম। কিছু বুঝতে পারছেন বাবা? এই জন্য কোরআনের তাফসীর মাহফিলে বসা মানে সৌভাগ্যের বিষয়, মনে রাখবেন। চলুন, এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে কি সুন্দর আল্লাহ করে দিচ্ছেন দেখুন। তুসাব্বিহু লাহুস সামাওয়াতু সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। পনেরো নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইন, সূরার নাম সূরা বানি ইসরাঈল। আল্লাহ পাক বলে দিলেন আসমান পৃথিবী জমিনে যা কিছু আছে সকলে আল্লাহ পাকের তাসবিহ যাপন করে। তোদের মধ্যে খুব কম লোক আছে তাদের তাসবিহগুলো বুঝতে পারে, সকলের আল্লাহ পাক সেই চোখ দেননি। ঠিক না বেঠিক? আল্লাহ পাক যাদেরকে ক্ষমতা দিয়েছেন তাসবিহ শোনার, তারাই শুনতে পায়। গাছ কিভাবে আল্লাহকে ডাকে, মাছ কিভাবে আল্লাহকে ডাকে, হরিণ কিভাবে আল্লাহকে ডাকে, খেজুর গাছ কিভাবে আল্লাহকে ডাকে, একমাত্র আল্লাহ যাদেরকে ক্ষমতা দান করেছে তারাই কেবলমাত্র এই অধিকারী হয়েছে। আর এই অধিকারী, এই যোগ্যতা অর্জন করতে গেলে কিছু নিয়ম পদ্ধতি আছে। আল্লাহ পাক যাকে তাকে সেই জিনিসগুলো দেন না। এ করুণ আল্লাহ পাক যাকে তাকে দেয় না। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। আল্লাহ যাকে চায় তাকে এই করুণা দান করে। জোরে বলুন।
এদের মধ্যে চার শ্রেণীর লোককে গুরুত্ব দেওয়া হয়েছে বেশি। কয় শ্রেণী? কয় শ্রেণী? এই জন্য আপনাদের বলে যাচ্ছি বাপেরা শুনে রেখে দিন, বন্ধুত্ব যদি করতে হয়, এই যুবক যুবতীরা শুনে নাও, বন্ধুত্ব যদি করতে হয় চার শ্রেণীর লোকের সঙ্গে বন্ধুত্ব করবেন। আমি বলিনি, কোরআন বলছে। ওমান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। পাঁচ নম্বর পারার আট নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা নিসার মধ্যে আল্লাহ বলে দিলেন, বন্ধুত্ব যদি করতে হয় চার শ্রেণীর লোকের সঙ্গে বন্ধুত্ব করবেন। এক নাম্বার হলো নবীদের সঙ্গে বন্ধুত্ব করবেন, নবীরা যে পথ অবলম্বন করেছে সেই পথ আপনাকে অবলম্বন করতে হবে। দুই নাম্বার হলো সিদ্দিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে চলতে হবে। এন্ড সিদ্দিকিন কারা বাবা? ওই নামের শেষে সিদ্দিক মানে ওই সিদ্দিকের কথা এখানে বলা হয়নি। সিদ্দিকিন শব্দের অর্থ হলো কি জানেন? অধিক সত্যবাদী। কি বললাম? অধিক সত্যবাদী। চলুন, শুধু সিদ্দিকিনদের সঙ্গে চলাফেরা করলে হবে না, কোরআন জানিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এগারো নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা তওবার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, হে ঈমানদার বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে চলো। মিথ্যাবাদী যদি কোটিপতি হয় খবরদার তার সঙ্গে বন্ধুত্ব করতে যাবেন না, সত্যবাদী যদি গরিব হয় তার সঙ্গে বন্ধুত্ব করতে যাবেন, দুনিয়াতে শান্তি সম্মান পাবেন, আখেরাতে জান্নাত পেয়ে যাবেন। আর আমরা এমন বোকা মানুষ কি করি দেখবেন, যে মিথ্যা কথা চিটিংবাজ, তার সে কোটিপতি, তারে খালি তেল মাখাই, আর গরিব সত্যবাদী তারে কোনোদিন বন্ধুত্ব করি না। ঠিক না বেটি? বাস্তব কথা বলে গেলাম বাপেরা, কথাগুলো শুনতে হয়তো সাময়িক খারাপ লাগবে, আমি আগেই ক্ষমাটা চেয়ে নিয়েছি। এই সূরার তাফসীর করতে গেলে, এই সূরার আলোচনা করতে গেলে বিভিন্ন দিক থেকে যখন আসবেন দেখবেন যার মনে হবে আমাকেই অ্যাটাক করছে হুজুর, হুজুর কাউকে অ্যাটাক করেনি, কোরআন করে দিচ্ছে। চলুন তাহলে এক নাম্বার হলো নবীদের পথ অবলম্বন করুন, দুই নাম্বার হলো সিদ্দিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে চলুন। শুধু সত্যবাদীর সঙ্গী হলে হবে না, নিজেকেও সত্য কথা বলতে হবে, ঠিক না বেটি? কোরআন কি বলছে দেখি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কাওলান সাদীদা। বাইশ নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাবের মধ্যে আল্লাহ বলে দিলেন, হে ঈমানদার বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, সদা সর্বদা সত্য কথা বলো। এখানে সিন দিয়ে সাদিদ শব্দটা আছে। বাবা হাফেজ সাহেবরা, ছেলেরা, বাবা এটা মাদ্রাসা তো ভাই, হিফজ মাদ্রাসা নাকি হিফজ? বাবা হাফেজ সাহেব ছেলেরা, তোমরা এগুলো ফলো করো। ওখানে সিন দিয়ে সাদিদ লেখা আছে। সিন দিয়ে সাদিদ মানে কি, আর সদ দিয়ে সদিদ মানে কি, আর শিন দিয়ে সাদিদ মানে কি? উচ্চারণের পার্থক্য মানেও পার্থক্য। শিন দিয়ে সাদিদ মানে শক্ত, ইন্না বাদশা রব্বিকালা সাদিদ, সাদিদ মানে শক্ত। আর সিন দিয়ে সাদিদ, সিন দিয়ে সাদিদ মানে সঠিক, মানে সত্য। আর সদ দিয়ে সদিদ মানে কি শুনবেন? শুনে নিন। আচ্ছা বাপিরা, আমাদের গায়ে ফোঁড়া হয় না? ফোঁড়া থেকে ফাটালে কি বেরোয়? পুঁজের রং কেমন আর রক্তের রং? আচ্ছা, ফোঁড়া ফাটানোর পরে পুঁজ অতিরিক্ত বের হয়ে গেল, তারপরে দেখবেন আর পুঁজ বেরোয় না, তারপরে জোরে টিপলে পুঁজ আর রক্ত মিশ্রিত একটা ঘোলাটে মাল বেরোয় না? বলেন না? ওইটার আরবি হলো সদিদ, ওইটার আরবি সদিদ। আচ্ছা, এটা কেন বলতে গেলাম? কোরআনে আছে, আমার কথা নয়। জাহান্নামে যারা যাবে, জাহান্নামীদের কি খাবার হবে শুনুন, কোরআন জানিয়ে দিয়েছে, মিন ওয়ারাই মিন মাইন সাদিদ। তেরো নম্বর পাড়ার ষোলো নম্বর পৃষ্ঠা এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ বললেন, জাহান্নামীদের খাবারটা কেমন হবে শোনো, ওই পূজার রক্ত মিশ্রিত খাবার ওদের খেতে দেওয়া হবে। এজন্য বাপেরা শুনে রেখে দিন, এই আয়াত যখন নাজিল হলো তখন হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত যখন তেলাওয়াত হলো, উনি তেলাওয়াত করছেন, সাহাবীরা ঝরঝর করে কাঁদছেন। একজন সাহাবী উঠে দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের গায়ে তো ফোড়া হয়, ফোড়াতে পুঁজ বেরোয়, ওই পুঁজ বুঝি আমাকে খেতে দেওয়া হবে কিয়ামতের মাঠে। আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবী শোনো, জাহান্নামীদের যে পুঁজ রক্ত খেতে দেওয়া হবে, সেই পুঁজ রক্ত যদি এক বালতি পৃথিবীতে ঢেলে দেওয়া হতো, সারা পৃথিবী দুর্গন্ধময় হয়ে যেত। বন্ধুরে, জাহান্নাম এত কঠিন জিনিস, অনুরোধ করে বলে যাচ্ছি, দুনিয়ার জমিনে জাহান্নামে না গিয়ে জান্নাতে যাওয়ার আশা করুন, পাপ কাজ থেকে দূরে সরে থাকুন, মানুষের উপকার করতে না পারলে জীবনে কোনোদিন ক্ষতি করতে যাবেন না। চলুন এরপরে আসছি, আল্লাহ বলছেন কি, অসুহাদা, শহীদানদের পথ অবলম্বন করুন। শহীদানদের ব্যাখ্যাটা বেশি করলাম না, পরে আয়াতে আসছে, চার নম্বর আয়াতে আসছে, এই জন্য এই আয়াতে আর করলাম না। চলুন চার নম্বর হলো অসলিহিন, বান্দাদের সঙ্গে বন্ধুত্ব করবেন, ভালো ভালো মানুষদের সঙ্গে বন্ধুত্ব করবেন, খারাপ লোকের সঙ্গে কোনোদিন বন্ধুত্ব করতে যাবেন না। অনুরোধ করে বলে যাচ্ছি, চলুন। এরপরে আল্লাহ তাই বললেন, বান্দা আকাশের নিচে জমিনের উপরে যা কিছু আছে সকলে আল্লাহ পাকে তাসবিহ যাপন করে। গাছ কিভাবে আল্লাহকে ডাকে, মাছ কিভাবে আল্লাহকে ডাকে, হরিণ কিভাবে আল্লাহকে ডাকে, আমরা তো কোনোদিন দেখতে পাইনি। চলুন একটু বাস্তবটাকে উদাহরণ দিয়ে দিচ্ছি। আজকের রাতের বেলা বাড়ি চলে যাবেন, বাড়ি যাবার সময় দেখবেন তেঁতুল গাছ, বোঝেন তেঁতুল গাছ? আরে ভাই বলুন না, তেঁতুল গাছের তলায় চলে যান, তেঁতুল গাছের তলায় চলে যান, গিয়ে দেখবেন তেঁতুল গাছের পাতাগুলো সব মরে গিয়েছে। খিরিশ গাছের তলায় চলে যান, খিরিশ গাছের গোড়ায় দিয়ে দেখবেন, গাছের তলায় গিয়ে দেখবেন গাছের পাতাগুলো মরে গিয়েছে। লজ্জাবতী গাছ বলে একটা গাছ আছে, তার গায়ে স্পর্শ করবেন, পাতাটা আস্তে আস্তে মরে যাবে। সূর্যমুখী ফুল বলে একটা ফুল আছে, গাছের তলায় গিয়ে দেখুন মাথাটা হেট করে নিচের দিকে আছে। আমার আল্লাহ বলে, সকালবেলা যখন সূর্যের কিরণ, সূর্যের আলো যখন ওদের গায়ে লাগবে, ফটোলাইসিস সালোক সংশ্লেষ যখন ওদের গায়ে লাগবে, তেঁতুল গাছ আস্তে আস্তে পাতাটা খুলে যাবে, খিরিশ গাছ আস্তে আস্তে পাতাটা মেলে ধরবে, আর সূর্যমুখী ফুলটা মাথা তুলে আল্লাহ আল্লাহ বলে তাসবিহ যাপন করবে। শুনে রেখে দিন, চুরাশি হাজার প্রাণী, কত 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 এই পৃথিবীতে চুরাশি হাজার প্রাণী, চুরাশি হাজার প্রাণীর ভিতরে কোন প্রাণী খাবার ইনকামও করে না। চুরাশি হাজার প্রাণীর ভিতরে কেউ ইনকাম করে না, একটা জাতি ইনকাম করে, তার নাম হলো মানুষ। ঠিক না বেঠিক? রেজেকের মালিক কে এবার বুঝতে পারছেন? চুরাশি হাজার প্রাণীর ভিতরে একটা প্রাণী শুধু ইনকাম করে, বাকি কেউ ইনকাম করে না। তাদের খাওয়াই কে? আল্লাহ বলে, মানব জাতি এমন একটা জাতি রে, কেউ আগামীকালের খাবারের চিন্তা করে না, মাছ কোনোদিন চিন্তা করে না, বাঘ চিন্তা করে না, হরিণ চিন্তা করে না, পিঁপড়ে চিন্তা করে না, হাঙর চিন্তা করে না, কুমির চিন্তা করে না আগামীকাল কি খাবার খাবো। একমাত্র এমন একটা জাতি, তার নাম হলো মানুষ। এ হরদম চিন্তা করতে করতে আজকে ডাল আলু ভর্তা খাচ্ছে, কালকে তিন লাখ টাকা ব্যাংকে রেখেছে। ঠিক না বেটি? এর দান করতে গেলে কষ্ট হচ্ছে, ভাবতে পেরেছেন? এর দান করতে গেলে কষ্ট হয়। আল্লাহ বলছে, বান্দা লক্ষ্য কর, এই পৃথিবীতে চুরাশি হাজার প্রাণী, আপনারা কি জানেন এই পৃথিবীতে এই পৃথিবীতে একশোটা প্রাণীকে নিয়ে গবেষণা হয়েছে। শুনে নিন, একশোটা প্রাণীকে নিয়ে গবেষণা হয়েছে। গবেষণার মধ্যে মানে কোন প্রাণীর দ্বারাই মানুষ বেশি মরে, কোন প্রাণীর দ্বারাই মানুষ মরে, তা একশোটা প্রাণীকে এক জায়গায় করা হয়েছে, নিয়ে গবেষণা চলছে, বৈজ্ঞানিকরা গবেষণা করেছে। দশটা প্রাণীকে সিরিয়াল করেছে এক থেকে দশ। তার মধ্যে কে কে এসছে? বাঘ, সিংহ, কুমির, হাতি, জলহস্তি, সাপ, আচ্ছা ওই পোকা পোকা একটা পোকা, মাকড়সা, টিকটিকি, এদের দ্বারা মানুষ মরে। মানুষ এরকম করে এসছে দশটা প্রাণী। তার মধ্যে ফার্স্ট হয়েছে কি জানেন? মানুষ। মানে মানুষের দ্বারাই মানুষ মরে পৃথিবীতে বেশি, ঠিক না ঠিক? ভাববেন বাড়িতে গিয়ে। দু নম্বরে হলো কি জানেন? সাপ। দু নম্বরে হয়েছে সাপ। সারা পৃথিবীতে পঞ্চান্ন লক্ষ লোককে সাপে কামড়ায়, পঞ্চান্ন লক্ষ লোককে সাপে কামড়ায়, আর মারা যায় তার মধ্যে খুব কম। কেন? যে সাপ কামড়ায় সেই সাপের ওষুধ দিয়ে জীবাণুটাকে মেরে দেওয়া হয়। কোনোদিন আমরা ভাবিনি। চলুন, তাই আল্লাহ বলছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। বান্দা, পৃথিবীতে সব সৃষ্টিজীব আল্লাহকে ডাকে, একমাত্র মানুষই এমন একটা প্রাণী যে সুযোগ বুঝে আল্লাহকে ডাকে। সুবিধ বিপদে পড়লে আল্লাহর ডাকে, আর বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে বাট আল্লাহর ভুলে যায়। ঠিক না বে ঠিক?